বিজ্ঞান যদি ভাবতো, তো আমার বিশ্বাস অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তাহলে মনে হয় চক্ষু খুলা যাইত। ফেরাউনের জাদুঘর কাজের চিৎকার দিয়া বলছে আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন। সমগ্র দুনিয়ার শিক্ষিত মানুষ চিৎকার দিয়া কদমে পড়া বলতে হইতো যে আমান্না বিরব্বিল আলামিন। ডেলি 36 বার ডায়ালিসিস করে, ডেলি 550 লিটার অক্সিজেন কামরাঙ্গীর চরের প্রত্যেক মানুষকে দেন আল্লাহ, ডেলি 550 লিটার অক্সিজেন। আল্লাহ পাওয়া ব্যতীত দুনিয়াটা কেটে যাবে, কিন্তু মৃত্যু লগ্ন থেকে নিয়ে কাটবে না। নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, হায় হায় ব্যাপার 60-70 বৎসরের না, ব্যাপার তো হলো সারা জীবনের, চিরদিনের ব্যাপার, চিরদিনের ব্যাপার এটা। এক তো হলো এই ছোট জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হবে, যে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়। আর দ্বিতীয় হলো যে আল্লাহকে রাজি করতে হবে। কিন্তু যদি কামরাঙ্গীর চরের মানুষ শত শত হাজার হাজার মিনি ফ্যাক্টরি যেখানে, আবার দেখতে দেখলে দেখা যাবে যেখানে মাদ্রাসার জাল বিছানো। আর সবচেয়ে বড় কথা হইল হাফেজি হুজুর যেখানে আছেন রহমতুল্লাহ আলাই, যিনি এখনো, আমি তো মনে করি কামরাঙ্গীর চর, আমি আগেও বলছি এখনো বলি, যখনই আসি তখনই বলি, কামরাঙ্গীর চরের মানুষের তো উচিত যে সরকারি ট্যাক্সের সাথে সাথে হাফেজি হুজুরকে জমিদারি ট্যাক্স দেওয়া। মানে বিশ্বাস হয় না আপনাদের, ঠিক না? হ্যাঁ, বিশ্বাস হয়? এই আল্লাহর ওলির কদম যদি এখানে না পড়তো, তাহলে ওই 500 টাকার কাঠার জমিন এখন 1.5 কোটি 2 কোটি হতো না। এটা হাফিজ হুজুরের বুজুর্গি, জিন্দা আল্লাহওয়ালার বুজুর্গি এটা ছিল। হাফিজ হুজুরকে তো আমরা অনেক কাছের থেকে দেখছি, যেই বয়সে দেখছি ওই বয়সে তো ব্রেন একবারে চকচকে ছিল আলহামদুলিল্লাহ। এখন তো ব্রেন ডাল হয়ে গেছে, কিন্তু যেই বয়সে দেখছি ওই বয়সে তো ব্রেন একবারে চকচকে ছিল। ওই বয়সে হাফিজ হুজুরকে দেখছি, রাত্রেও দেখছি, দিনও দেখছি, ডাইরেক্টও দেখছি, লুকায়ও দেখছি। রাত্রেও লুকায় দেখছি, দরজার ফাঁক দিয়া, জানলার ফাঁক দিয়া হাফেজ হুজুর করে কি। হ্যাঁ, দুই চার রাত্র আমার দেখা আছে হাফেজ হুজুর রাত্রে করে কি। ওই আল্লাহর ওলির কারণে কামরাঙ্গীর চর এতটুকু উঠছে। আল্লাহ জানে কোথায় উঠবে, এটা আমি জানি না। শুনতেছি নাকি 14 কিলোমিটার নতুন করে আবার কি বুড়িগঙ্গাকে জাগানো হইতেছে, হারানো নদী আবার চালু করা হইতেছে। ওটা চালু হলে তো কামরাঙ্গীর চর সিঙ্গাপুরের সমতুল্য হইতে পারে।
আমি বলবো সব হাফেজ হুজুরের বরকত, ওই আল্লাহর ওলির কারণে। বিদায় কামরাঙ্গীর চরের মানুষকে বলতে চাইতেছিলাম, এরা যদি প্রশ্ন করে আমাকে যে বুঝলাম গ্রহণযোগ্যতা পর্যন্ত এই ছোট জীবনটাকে পৌঁছাইতে হবে, আল্লাহকে পাওয়া যেতে হবে, কিন্তু আল্লাহকে পাবো তো পাবো কি করে? লা তারাহুল উয়ুন, আল্লাহকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, আল্লাহর বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না। আল্লাহ তো বর্ণনা অতীত, বর্ণনা দিয়ে শেষ করা যায় না। সমগ্র গুণের বর্ণনা তো দূরের কথা, এক গুণের বর্ণনা সমগ্র সৃষ্টি যদি দিতে থাকে আর দিতেই থাকলো, আজীবন দিলে তো আল্লাহর রহমান যে, এটার বর্ণনাই তো শেষ হবে না। রহিমে কবে যাবে? রহিমে কবে যাবে? রহমানই তো শেষ হবে না, রহিমে কবে যাবে? মালিকে কবে যাবে? কুদ্দুসে কবে যাবে? সালামে কবে যাবে? মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। সবুর পর্যন্ত কবে যাবে? একটাই যদি আজীবন শেষ না হয় তো 99 নম্বরটা কবে আসবে? ওনার পর্যন্ত গ্রহণযোগ্যতা, জীবনটাকে ওনার কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে? আর ওনাকেই রাজি করবো তো করবো কি করে? কি করে করব? সম্ভব কিভাবে? এই জন্যই আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু মালিক বড় এহসান করছেন আমাদের উপর, বড় দয়া করছেন, বড় ভালোবাসার কারণে। হয় ওইদিকে গেলে আবার হারায়া যাব, আবার কে কি গোলা ফেলে এটাও চিন্তা করি, ওইদিকে গেলে হারায়া যাব। আল্লাহ সহজ করছেন নারী পুরুষ যুবক বৃদ্ধ প্রত্যেকের জন্য, প্রত্যেক ক্ষেত্রওয়ালার জন্য আল্লাহ সহজ করছেন, প্রত্যেক ক্ষেত্রওয়ালার জন্য আল্লাহ সহজ করছেন, যেই ক্ষেত্রেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন।
প্রত্যেকের জন্য আল্লাহ সহজ করছেন যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানো সহজ, আল্লাহকে রাজি করা সহজ, আল্লাহ সহজ করছেন। আমি তো বলি, জানি না আপনারা একমত হবেন কি হবেন না, আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, ঠিক না? আমাদের সমাজের 80% কেন 90% মানুষ কোরআন পড়তে জানে না, এটা তো মানেন না? যা মানেন না? হ্যাঁ, আচ্ছা 90% না হলেও 50% তো হবে যারা কোরআন পড়তে জানে না। কালাম দিলেন পড়তে জানে না, যে পড়তে জানে না কালামের খতমের সোয়াব তো তার ব্যাপারে কোনোদিন ভাবাই যায় না, ঠিক না? ভাবা যায়? হ্যাঁ, কি বলেন? যে পড়তে জানে না কালামের খতমের সোয়াব পাওয়া এটা তার ব্যাপারে ভাবা যায় নাকি? আর আমার কথা বুঝতেছেন না, ভাবা যায়? আমার মনে হয় আল্লাহ মহব্বত কইরা, এটাই মনে হয় মনে কইরা আমাদের জন্য সূরা ইখলাস পাঠায় দিছেন। কি পাঠায় দিছেন? যদিও আপনি বলবেন সূরা ইখলাস আল্লাহর পরিচয়, কিন্তু এক বৌদ্ধ সাহাবী বলতেছে সূরা ইখলাস যখন নাযিল হয় তো বৌদ্ধ সাহাবী চিৎকার দিতেছে আর বলতেছে নেমার রব রব্বুনা, জয় আমাদের রবের জয়। সবাই জিজ্ঞাসা করতেছে জয় রবের জয় মানি? ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল। ছোট একটা সূরা 1 মিনিট লাগে না পড়তে, পড়তে দেরি, 10 পারা কোরআনের সওয়াব দিতে দেরি করেন না। দুইবার পড়লে, তিনবার পড়লে কোরআন কয় পারা? খতমের সওয়াব হইল না হইল না? যে পড়তে না জানে খতমের সওয়াবের আফসোস তার দিলের থেকে গেল না গেল না? হ্যাঁ, ব্যবস্থা কে করছেন? হ্যাঁ, যদি না করতেন কি বলেন? তাহলে 50% মানুষ এই আফসোস নিয়ে কবরে চলে যেত যে হায় আমার আমল নামায় একটা কোরআনের খতমের সওয়াবও নাই। এখন ডেলি যদি কমসে কম তিনবার পড়ে তো মাসে 30, বৎসরে 365 খতমের সওয়াব, 31st নাইটের 12টা 1 মিনিট হইতে দেরি, 365 কোরআন খতমের সওয়াব তার আমল নামায় আসতে দেরি হবে না। এই ব্যবস্থা কে করলেন? তদ্রূপ এই জীবনটা গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য, আল্লাহকে রাজি করার জন্য সহজ এক ব্যবস্থাপনা আল্লাহ আমাদের কাছে পাঠায় দিয়েছেন, যেটা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলকে পাঠাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু এই কথা বইলা পাঠান নাই, ঘোষণা দিয়া পাঠাইছেন, ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এরকম একটা না শত আছে। শুধু এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না। কারো যদি হুশ সারা জীবনে না আসলো, শেষ মুহূর্তেও যদি হুশ আসলো, শেষ মুহূর্তে কণ্ঠনালীতে রূহ আসার মুহূর্তেও যদি তার হুশ আসলো, আর সে যদি হাত উঠায়া দিল, হাত উঠায়া দিল ওই পদ্ধতিতে যে পদ্ধতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, ওই পদ্ধতিতে যদি হাত উঠায়া দিল, তো আল্লাহর ওয়াদা আছে, ওই সময়ও আমি গ্রহণযোগ্যতার মালা দিয়া তোমাকে উঠাবো, এর আগে উঠাবো না। হ্যাঁ, গ্রহণযোগ্যতার মালা দিয়া উঠাবে, আল্লাহ বন্ধু বানায় উঠাবে। ফাইন তাবু ফানা হাবিবুহুম। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাই ওলামাদেরকে জিজ্ঞাসা করছে, বলো নব মুসলিম উত্তম না তওবাকারী মুসলমান উত্তম? তো ওলামায়ে কেরাম হাদিসের আলোকে জবাব দিয়েছেন যে আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবাল, ইসলাম গ্রহণ করতে দেরি, সে নিষ্পাপ হইতে দেরি হয় না, নিষ্পাপই উত্তম, নিষ্পাপই উত্তম। কিন্তু সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ হাসতেছিলেন, বলছে জবাব হয় নাই। তো বলছে কেন? বলছে ও অপরিচিত ছিল, মাত্র পরিচিত হইল, আর মুসলমান পরিচিত ছিল, তওবা করতে দেরি, বন্ধু হইতে দেরি হয় না। তওবাকারী মুসলমান উত্তম। কেননা ইনতাবু ফানা হাবিবুহুম। আল্লাহ জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য, আল্লাহকে রাজি করার জন্য একমাত্র মাধ্যম মুহাম্মাদুর, মুহাম্মাদুর। কিন্তু বড় আফসোসের সাথে আমি বলতেছি, কামরাঙ্গীর চরে বড় আফসোস, বড় আফসোস, বড় আফসোস। সবচেয়ে বেশি যেটা নিয়ে মজলিস হওয়া দরকার ছিল, আজকে বাংলাদেশে ওটা নিয়ে মজলিস সারা বাংলাদেশ টোকাইলে দুই একটা পাওয়া যায় না। আমার জিনিসটা নোট করে রাখতে পারেন, যেটা নিয়ে সবচেয়ে বেশি মজলিস হওয়া দরকার ছিল। কেন আমার কাছে হয়তো কিতাবি এলেম নাই, এটা আমি মানি নাই, কিন্তু আমার কাছে চোখে দেখা কিছু বিদ্যা আছে। ঘুরাও যদি মানুষের অভিজ্ঞতা বাড়ায়, তো আমার কাছে দুনিয়া ঘুরার কিছু অভিজ্ঞতা আছে, জাহা দিদা আছে, চোখে দেখা কিছু অভিজ্ঞতা আছে, ওটার আলোকে আমি বলতেছি। বড় মজলিস বাংলাদেশে হয়, কিন্তু যেই মজলিস সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল, ওটা নিয়ে মজলিস খুব কম হয়, হয় না বললে চলে। যার কারণে যেটা আমরা চাইতেছি, যার কারণে প্রতিনিয়ত বাংলাদেশে নবীর দ্রোহী, আল্লাহর রসুলের দ্রোহী, আল্লাহর রসুলের বিরোধিতা যারা করে, এই সংখ্যা কিন্তু ডেলি বাড়তেছে।
সত্য কি সত্য না? হ্যাঁ হ্যাঁ, আমি নাম নেওয়া পছন্দ করি না, এই জন্য ইঙ্গিতে বলতেছি। খতমে নবুয়তের দ্রোহী যেটা, আল্লাহর রসুল সর্বশেষ নবী, নবুয়তের ঘরের যিনি তালা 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 তালা, হায় হায় কসম খোদার, কোরআন বলে, কোরআন কোরআন, আল্লাহর রসুল, কেউ হয়তো এটা সইতে পারবেন না, আমার শব্দটা হয়তো কেউ সইতে নাও পারেন যে আপনি কোত্থেকে বললেন এটা। কোরআনে একটা শব্দ আছে মুসাদ্দিকাল লিমা, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া, আরেকটা আছে লাম্মা আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, পড়ো তো, আতাইতুকুমুল কিতাবা ওয়াল, পড়তে থাকো, আগে পড়ো, রাসূলুন মুসাদ্দিকাল লিমা মাআকুম। সমস্ত নবীদের কনফারেন্স চলতেছে আল্লাহর ওইখানে, সম্মেলন চলতেছে, নবীদের সম্মেলন, ওইখানে আর কেউ নাই। আল্লাহ যেন ইঙ্গিত করে বুঝাইতে চাইতেছেন মুসাদ্দিকাল লিমা মাআকুম, সব নবীদেরকে সম্বোধন করে বুঝাইতে চাইতেছেন আমার বন্ধু যদি সত্যায়িত করে তাইলে আমি মানব, নাইলে মানব না। আমার এটা বেশি অতিরঞ্জিত বলেন না কিন্তু কেউ, কোরআন বলতেছে আমাকে। আল্লাহ যেন বলতে চাইতেছে মুসাদ্দিকাল লিমান, মুসাদ্দিকাল লিমা মাআকুম, মাআকুমের মুখাতেব কে? এই মজমায় যারা আছে তারা, ঠিক না? নবী রসুল সম্মেলন চলতেছে, আল্লাহ যেন বলতেছে আমার বন্ধু বললে মানবো, নাইলে মানবো না, বন্ধু সত্যায়িত করলে আমি মেনে নিব। হায় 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 হায়, যে রসুলকে খাতামুন নবীজিন বানাইছেন, আজকে ওই খতমে নবুয়তের দ্রোহী দিন দিন বাড়তেছে কেন? আমাদের ইসলাহ হয়, ইসলাহি বয়ান হয়, ওয়াজ হয়, তফসির হয়, কিন্তু নবীর শান হয় না, নবীর পরিচয় হয় না, পরিচিতি হয় না, নবীর প্রয়োজন কতটুকু এটা হয় না, নবীজি আমাদের জন্য কি করছেন এটা হয় না, নবী আমাদের জন্য কি করবেন এটা হয় না। একটা কমিশনার চেয়ারের জন্য মানুষ মরতেও রাজি, মারতেও রাজি। আর মাকামে মাহমুদ কেমন চেয়ার, কেমন চেয়ার, যেখানে যায় বসবেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসেন, বলছে বসলে উম্মতকে হাউজে কাউসারে পানি পেয়ে পান করাবে। বসলে মিজানের পাল্লায় আমলনামা সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে, এই মনিটরিং কে করবে? সামনে যদি না ঝুঁকে তাহলে হাত ওইখানে দাঁড়ায় কে উঠাবে? এই কথা সত্যায়িত কে করবে? সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা সালতু তাশাফি তুশাফা।
রাগ হয় না, আমি মসজিদে বসে বলতেছি, রাগ হয় না, কসম খোদার কিচ্ছু নাই। মক্কায় গেলে এটাই বলি, মালিক কিচ্ছু নাই, তোর পরিচয় সারা দিয়ে দুনিয়ায় করে ফিরতেছি, যদি এতটুকু গ্রহণ করিস। মদিনায় গেলেও বলি কিচ্ছু নাই, শুধু আপনার পরিচয়টা মানুষের সামনে তুলে ধরতে চাইতেছি, এটা যদি গ্রহণ হয়। এই প্রোগ্রামে এই ওয়াজ নাই কোথাও যে নবীর প্রয়োজন কতটুকু রাখে, কতটুকু করছেন, কতটুকু করবেন। আসেন আপনাদের পায়ে হাত রাখা বলি, আল্লাহ এক সহজ পদ্ধতি দিছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই তো আমি বলি, হয় আজ পর্যন্ত একটা যুবক পাইলাম না, 31st night তো করে, তাতে আমার কোনো বিরোধ নাই, স্বাধীনতা দিছে, তুমি করতে পারো, কি করো, কোন দিকে যাও, আমার এটা নিয়ে বিরোধ নাই, কিন্তু আমার মন চায় হায় হায় প্রত্যেক মানুষ মাসে না হোক 2 মাস অন্তর, 2 মাস অন্তর না হোক 3 মাস অন্তর, 3 মাস অন্তর না হোক 6 মাস অন্তর একবার তো চুল কাটে। যুবক যদি একবার সেলুনে যায় বলতো যে আজকে আমার চুলটা আমার ইচ্ছা মতো কাটবো না, ও সেলুনওয়ালা তোর ইচ্ছা মতো না, আর তোর এখানে যে ডিজাইনগুলো রাখা আছে ওই ডিজাইন মতো না, আমি নিয়ত করে আসছি আমার নবীজির ডিজাইন মতো আমি চুল কাটবো। আজকে আমার সমাজের যুবক যদি জীবনে এরকম 2-4 বার চুল কাটতো, এই কথা মনে করে সেলুনে যেত, আর নবীজির স্টাইলে চুল কাটতো, আর বাহিরে যায় আসা যদি বলতো মালিক দেখানিস তোর বন্ধুর স্টাইলে কিন্তু কাইটা বাহির হইলাম। আর যদি মনে মনে বলতো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল জিন্দেগির আমলনামা দিতে চাই, এক রাত্রেরটা আমাকে দিয়া দাও। বলছে আগে রাত্র বলো তারপরে ভাববো। সানি ইসনাইনি ইদহুমা ফিল গার ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। বলছে একটাই তো ক্রেডিট কার্ড, কিয়ামতের দিন শো করবো, এটা ছাড়া যা বলবে তা দিয়া দিব। যুবকও যদি দুই একবার চুল কাটা বলতো মালিক ক্রেডিট কার্ড রাইখা দিলাম, কিন্তু চুল কাটা কিয়ামতের দিন তোর সামনে শো করবো, দেখি তুই তোর মাহবুবকে কতটুকু ভালোবাসস আর ওই বিনিময়ে আমাকে কতটুকু দেশ, কতটুকু দেশ। আসেন যদি নিজেকে মানুষ ভাবি আর আখেরাতকে বিশ্বাস করি। যদিও আমার কাছে সময় নেই, লম্বা সময় দেওয়া উচিত ছিল, কিন্তু পারতেছি না, এখানেই শেষ করতে চাইতেছি। আসেন ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হই। মা বোনদেরকেও বলবো ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হই, শিখি। শিখার সুযোগ কিয়ামতের সকাল পর্যন্ত আছে। এই জন্যই আল্লাহ নির্বাচিত করছেন আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এই জন্যই আল্লাহ রসুল চিৎকার দিয়া বলছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেমরা কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে থাকবে। আমি তো মাঝে মাঝে গাড়িতে বসে ভাবি যে ওলামা সব মাথা খারাপ ছাড়া এগুলো একটাও ভালো না। যেই দেশে যেই সমাজে যেই সময় অটো চালাইলে ডেলি ১,০০০ টাকা যাবে নিয়ে বাড়িতে ফিরা যায়, আর সারা বৎসরে সারা মাসে ৮,০০০ ৯,০০০ টাকার চাকরি কইরা মসজিদে পড়া থাকে। আমি তো একা একা ভাবি যে এদের মাথা নষ্ট বুঝি, নাহলে মাদ্রাসায় কেন পড়া থাকে ১০,০০০ টাকা বেতনে, যেখানে অটো চালাইলে ডেলি ১,০০০ কামানো যায়। কিন্তু আমার মন জবাব দেয় যে এরাও পারতো যদি কাঁধে দায়িত্ব না থাকতো, এরাও পারতো যদি সামনে ভয় না থাকতো যে কাল নির্বাচিত যারা করছেন তাদেরকে কালকে মুখ দেখাবো তো দেখাবো কি, এই ভয় যদি না থাকতো। আর তৃতীয় হইল দিলে যদি জান্নাতের শখ না থাকতো, আকাঙ্ক্ষা না থাকতো, উদ্দীপনা না থাকতো, জান্নাতের দেওয়ানিগি নিশা যদি দিলের ভিতরে না থাকতো, তাহলে কোনোদিন মাটি কামড়ায়া ৮,০০০ ৬,০০০ ৫,০০০ টাকা বেতন নিয়া মসজিদে কোনোদিন পড়া থাকতে পারতো না। সবাইকে বলতো তোমাদের নামাজ তোমরা পড়ো, আমরা অটো চালাইতে শুরু করলাম, আমাদেরটা আমরা যেইখানে ইচ্ছা অটো খাড়া করা করে আনি। কি বলেন, ঠিক না? হ্যাঁ, কিন্তু তারপরেও তো মসজিদে পড়া থাকে, মাদ্রাসায় পড়া থাকে, হাজারো কথা শুনে পড়া থাকে। হায় সত্য এটাই আজকে একটা দিন, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। ওই দিনের অপেক্ষায় আছি, আসতে দেখ ওই দিন, তারপরে বোঝা যাবে ইনশাআল্লাহ। ঠিক না? এই জন্য আসেন হক্কানি আলেম আল্লাহ ওয়ালাদের থেকে। কামরাঙ্গীর চরের মতো ছোট্ট একটা থানা, ৪,৫০০-এর ৪৫০ কেন, ৫০০-র উপরে মাদ্রাসা, হাফিজ হুজুরের ঘাটি। এখনো মনে হয় এক ডজন খলিফা আছে হাফিজ হুজুরের, যারা কামরাঙ্গীর চরেই বাস করে। আপনারা যেখানে আছেন এইখানেও ২ থেকে ৩ জন আছে যাদেরকে সদা সর্বদা এইখানে পাবেন। আসেন, এই সমস্ত আল্লাহওয়ালারা যতদিন আছে শিখি এদের কাছ থেকে। যুবক, তোমাদের পায়ে হাত রাখা বলি, মা বোনদেরকে বলি, একটা সুন্নতকে নিজের সঙ্গী বানাও, একটা সুন্নত, বেশি না, একটাকে নিজের সঙ্গী বানাও। আমার বিশ্বাস হাদিসের আলোকে দেখলে দেখা যায় এক সুন্নত তোমাকে জান্নাতে পৌঁছায় দেবে। এই জন্য আমি যুবকদেরকে বলবো কমসে কম একটা সুন্নত শিখা নিজের সঙ্গী বানাও মৌত পর্যন্ত, যে আমি এই সুন্নতটাকে লুকায় রাখো, কাউকে জানতে দিও না, যে আমি এই সুন্নতটা নবীজির আমার জীবনের সঙ্গী বানায় নিলাম। কেননা ওই হাদিস যদি সত্য হয়, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ, মান আহিয়া সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। এই সময় এক সুন্নত হতে পারে তোমাকে ১০০ শহীদের মালা পড়ায়া কিয়ামতের দিন দাঁড় করাবে, এক শহীদের মালা। এই জন্য করবো তো, শিখবো তো। হ্যাঁ, সর্বশেষ একটা কথা কিন্তু, চলতে পারি আর না পারি, শিখতে পারি আর না পারি, হক্কানি আলেমদের উপরে আঙ্গুল উঠায় না।
আপনাদের পায়ে হাত রাখা বলি, আমার এই কথাটা সময় সহ নোট করে রাখেন। আজকে হয়তো দলিল প্রমাণ দিয়ে আমি বুঝাইতে নাও পারতে পারি, কিন্তু কিয়ামতের দিন ইনশাআল্লাহ প্রমাণিত হবে আপনার এই আঙ্গুল উঠানো, আপনার এই আঙ্গুল উঠানো, আঙ্গুল উঠানো। আপনি তো বলতেছেন আমি পুরাটা বলবো না, আপনি তো বলতেছেন ভিডিও করে রাখো, পুরা নাম নিয়ে আইসো, মোবাইল নাম্বার নিয়ে আইসো, কোন জায়গায় থাকে এটা নিয়ে আসো, কে কি সব কিছু নিয়ে আইসো। আপনি ডিজিটাল আইনে আপনি কি করবেন? মামলা করবেন? আপনি কি ডিজিটাল দেখছেন? সুপার ডিজিটাল তো মালিকের কাছে আছে। এই জন্য তো মালিক চিৎকার দিয়া বলতেছে ইয়াউমা তুবলা সারাইর, তুই ওই দিন বুঝবি ডিজিটাল কাকে বলে, যখন আমরা সমস্ত বেদকে মাটির অথই তলদেশ থেকে নিয়া অন্ধকারের অঘোর অন্ধকারের ভিতর থেকে বাহির করা আলোর ভিতরে আইনা তোর সামনে রেখা দিই, ওই দিন তুই বুঝবি। বড় দুঃখে বলতেছি, আজকেই শুনতেছিলাম, কেউ যদি এই নিয়তে এখানে আইসা থাকেন তওবা করেন, তওবা, তওবা করেন। আবেগের বশীভূত হইয়া আবেগে পড়া আপনি চলে আসছেন যে ইজতেমার কথা কয়টা বলে, শুনে আসো ইজতেমার কথা বলে কি বলে না। আরে আল্লাহ করতে দিলে তো আপনি ইজতেমা করবেন, না করতে দিলে কোত্থেকে করবেন? গত 2-3 বছর করতে পারেন না, কার বিরুদ্ধে করছেন আপনি ডিজিটাল আইনের মামলা? আপনি যে করতে পারবেন এখন মালিকের উপরে ভরসা রাখেন, তওবা করেন, তওবা, পায়ে হাত রেখা বলি তওবা করেন। এই জন্য বলতেছি আঙ্গুল উঠান না, এটা আমি সর্ব জায়গায় বলি, এরকম কোনো বয়ান নাই যেখানে বলি না। হক্কানি আলেম আল্লাহওয়ালাদের উপর আঙ্গুল উঠায়েন না, আজকে কেউ কিছু বলবে না, বুঝবেন কিয়ামতের দিন। হ্যাঁ হ্যাঁ, কোনো গুনাহ আপনার সামনে আসুক আর না আসুক, বড় প্রজেক্টরে দেখবেন বারবার আপনার আঙ্গুল আপনার সামনে আসতেছে, আঙ্গুল সামনে আসবে। আমি তো মসজিদে বসে বলতেছি, এই জন্য পায়ে হাত রাখি, কোনো হক্কানি আলেম আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠাবো না, উঠাবো ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।